বন্ধুরা, আজকে একটা video নিয়ে চলে এসেছি। আজকে বানাবো ঘি। দুধের সর রেখে দিয়েছিলাম, তুলে তুলে চামচে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এতটা জমেছে। এটাতে ঘি বানাবো। ভিডিওটা তোমরা দেখতে থাকো। কড়ার মধ্যে নিয়ে নিয়েছি। এবার ভালো করে চটকে চটকে মাখতে হবে, যেরকমভাবে আটা ঢেসে ওরমভাবে ঢেসে ঢেসে মাখতে হবে। এটাকে মেখে নেওয়া হচ্ছে এরকমভাবে, ভালো করে মোলায়েম করে নিতে হবে। ডেলা ডেলা থাকলে হবে না, ভালোভাবে মোলায়েম করে করে মাখতে হবে। মাখা হয়ে গেলে তারপরে গ্যাস জেলে কড়াইতে দেখো এরম করে করে মাখতে হবে, এরম করে করে এরম করে করে মেখে নিতে হবে 10-15 মিনিট ধরে।
গাঁদা না।
মাখা হয়ে গেছে ভালোভাবে। বসিয়ে দিয়েছি গ্যাসে। গ্যাস একদম আস্তে রাখতে হবে, আস্তে করে রেখে দিয়েছি। দেখো এরমভাবে নাড়তে হবে, আর জল বেরোচ্ছে, জল বেরোচ্ছে। এরমভাবে নাড়তে হবে একভাবে, নাহলে নিচে পুড়ে যাবে। এরমভাবে খুন্তির সাহায্যে নাড়তে হবে একভাবে। দেখো এরকম হয়েছে, ফুটছে। এবার এরকম ধরনের হয়ে যাচ্ছে, উতলে যাচ্ছে, যেরকম উতলায় যেরকম দুধ। তারপরে আস্তে আস্তে ঘি হবে। খুন্তি একভাবে নাড়তে হবে। কীরকম ফুটছে টকবক টকবক করে। এইভাবে তোমরাও বানাতে পারবে ঘি। দুধের সর রেখে দিয়ে জমিয়ে জমিয়ে তোমরাও এরকম ঘি বাড়িতে বানাতে পারবে খুব সহজেই। দেখো আস্তে আস্তে এবার ঘি বেরোতে আরম্ভ করেছে, মোটা মতো হয়ে গেছে। এটা জলটা এ হয়ে গেছে, মেরে নিয়েছে। আর এবার ঘি বেরোচ্ছে, দেখো তোমরা কীভাবে ঘিটা বেরোচ্ছে।
যে এক্সট্রা জলটা ছিল এটা হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, মরে গেছে না, জল আর নেই কিন্তু এর মধ্যে, খালি ঘি বেরোচ্ছে। আর এইগুলো দিয়ে ঘিগুলো বেরোচ্ছে, যে দুধের সরগুলো ছিল। যতটা বেরোবার বেরোবে, বাদ বাকি এগুলো লাল লাল হয়ে যাবে, একদম চুঙে চুঙে যাবে। এরম হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। ঘি যতটা বেরোনোর বেরিয়ে গেছে, এইগুলো সব এক্সট্রা এগোয়, এগুলো নেবো না, এগুলো ছেঁকে নেবো ছাঁকুনি দিয়ে ঘিটা। 1.5 বাটি দুধের সর ছিল এতে। দেখো বন্ধুরা, ছেঁকে নিয়েছি। এই যে এগুলো বেরিয়েছে, এগুলো কি বলে আমি জানি না, এগুলো এই যে এগুলো কি বলে। দেখো এতটা বেরিয়েছে ঘি। আমি যেরমভাবে বানালাম তোমরা বানাবে এরমভাবে ঘি, দেখবে খুব সহজে বানিয়ে নিতে পারবে এরমভাবে ঘি। আমার video ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে। এখানেই শেষ করছি।